তাওকিদু।
আত-তাওকিদু।
কিলা, কিলতা, কুল্লুন।
কিলা, কিলতা, কুল্লুন।
কিলা, কিলতা, কুল্লুন।
কিলা, কিলতা, কুল্লুন।
নাফসুন, আইনুন, আম্মাতুন, জামিউন।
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 আজমাউ, আকতাউ, আবসাউ।
আজমাউ, আকতাউ, আবসাউ।
আজমাউ, আকতাউ, আবসাউ।
আজমাউ, আকতাউ, আবসাউ।
কিলা, কিলতা, কুল্লুন, নাফসুন, আইনুন, আম্মাতুন, জামিউন।
কিলা, কিলতা, কুল্লুন, নাফসুন, আইনুন, আম্মাতুন, জামিউন।
আজমাউ, আকতাউ, আবসাউ।
আজমাউ, আকতাউ, আবসাউ।
কিলা, কিলতা, কুল্লুন, নাফসুন, আইনুন, আম্মাতুন, জামিউন।
কিলা, কিলতা, কুল্লুন, নাফসুন, আইনুন, আম্মাতুন, জামিউন।
আজমাউ, আকতাউ, আবসাউ।
আজমাউ, আকতাউ, আবসাউ।
আমরা আজকে যেটা শিখবো সেটা খুবই গুরুত্বপূর্ণ। এটা একটা অধ্যায় আছে আমার লিখিত আরবি ইংলিশে, অনেক অনেক পড়া। এখান থেকে আমরা একটা সাম্য, মানে যে জ্ঞানগুলো না জানলে হবেই না সেইগুলো। এটা হচ্ছে দৃঢ়তা জ্ঞাপক পদ। দৃঢ়তা জ্ঞাপক পদ, তাওকিদ মানে জোর দেওয়া।
জোর দেওয়া।
দেওয়া, নিশ্চয়তা প্রদান করা, জোর দেওয়া। তো জোরদারকরণ বাক্যতে মূলত এটা একটা আমার অধ্যায় লেখা আছে, জোরদারকরণ বাক্য। বাক্যকে কতভাবে জোর দেওয়া যায় আরবিতে, ইংলিশে, বাংলাতে। যেমন বাংলাতে হ্রস্ব ই, হ্রস্ব ইতে ই প্রত্যয় দিয়ে জোর দেওয়া হয়। তুমি যাবে, তুমি খাবে, তুমি পড়বে, তুমি দেখবে, তুমি পড়বে। বইটাই, বইটি, বইটি দরকার, বইটি দরকার। যার সাথে হ্রস্ব ই লাগাবেন সেটাই তোমাকেই বলতে হবে ইত্যাদি। তো এখন আমরা এই জিনিসগুলোকে একটু সম্যক জ্ঞান নিব, মানে অল্প কিছু আমাদের জানা দরকার। কিন্তু এগুলো কি? কিলা, কিলতা, কুল্লুন। এই কুল্লুন হচ্ছে এক বচন, কুল্লুন ইয়াকুনু মুজাফান দাইমান। কুল্লুনটা পৃথিবীতে মোজাফ ছাড়া জীবনে কোনোদিন ব্যবহার হবে না। কুল্লুন মানে প্রত্যেক, প্রত্যেক মানে এভরি, এভরি কোনোদিন একাই ব্যবহার হতে পারে, everybody, every day, everything, every mother, every teacher, every, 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 কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, কুল্লু নাফসিন, কুল্লু, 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 কুল্লু শাইইন, কুল্লু শাইইন কাদির, যেভাবে বলবেন কুল্লু শাইইন কাদির, আচ্ছা, আলা কুল্লি শাইইন কাদির। তাহলে কুল্লুন হচ্ছে এক বচন আর এভরি বহু বচন হচ্ছে কিলা, কিলা মানে বোথ, বোথ মানে উভয়, কিলা হচ্ছে, আর কিলতা হচ্ছে মুয়ান্নাস, মানে কিলানে ছিল, কিলতানে ছিল, মোজাফের সময় নুনটা পড়ে যায়, তাহলে কিলা, কিলতা, কুল্লুন মানে এটা প্রত্যেক আর এটা উভয়, উভয়।
নাফসুন আইনুন, একই, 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 নিজে নিজে, একই, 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 নিজে নিজে, সেলফ আত্ম, সেলফ আত্ম। নাফসুন আইনুন, সেলফ আত্ম। সময় বেশি নেই, অল্প কথায় বোঝাতে হবে। জুমিরু তাওজিহ, ডিস্ট্রিবিউটিভ প্রোনাউন এটা মূলত আপনারা দেখে নেবেন। আর রিফ্লেক্সিভ প্রোনাউন মানে আত্মনির্ভরশীল প্রোনাউন, যেমন নাফসুন, নাফসুন মানে হচ্ছে আত্মা, যেমন self, myself, itself, themself, ourself, এই জন্য সেলফ আছে ইংলিশে, ঠিক আছে? আমরা একটু পরে উদাহরণে দেখবো ইনশাআল্লাহ। আম্মাতুন আর জামিউন, এগুলো কোনোটাই একাকী ব্যবহার হতে পারে না, এগুলো সবগুলোই সর্বদাই মুজাফ অবস্থায় ব্যবহার হবে। যেমন কিলা, কিলতা, কুল্লুন, আল কিতাবু কুল্লুহু, বইটি, সমস্ত বইটি। আল কিতাবু কুল্লুহু মানে, আল কিতাবু মানে বইটি, কুল্লু মানে প্রত্যেক, হু মানে তার, হু মানে কি? এই বই। তাহলে এই বইয়ের সব, এই বইয়ের প্রত্যেক, তার মানে সমস্ত বই, সমস্ত বই। এই যে হ্রস্বই আসছে। আল হাদিকাতু কুল্লুহা। তাহলে আমি দেখেন আমার উদাহরণে আরো কত কি ধরেছি, আমার বইটাতে ইনশাআল্লাহ এগুলো থাকবে। আসুক্কানু কুল্লুহুম, সব, হ্যাঁ, আদিবাসী গুণ সকলেই, বইটি সম্পূর্ণরূপে, বাগান, সমস্ত বাগানটি। আজ্জাইরু, এখানে এই যে জামিউন দিয়া সমস্ত বোঝাবে। আজ্জাইরু কুল্লুহুন্না, জাইরাতু কুল্লুহুন্না, যারা দেখতে এসেছে প্রত্যেক মহিলাই। আতিব্বাউ জামিউহুম, তাদের সকলে, তাদের সকলেই মানে কি? ডাক্তারেরা সকলেই। আহসানু নাফসুহু, আহসান নিজেই। আজ্জাউজু আইনুহু, স্বামী নিজেই। আল মুসাফিরুনা আনফুসাহুম, এই যে নাফসুন দিয়ে, নাফসুনের বহুবচন আনফুসু, আনফুসু না? তাহলে আনফুসুহুম, তারা সকলেই, মুসাফির গুণ সকলে, ভ্রমণকারী গুণ সকলেই। আত-তালিবানি কিলাহুমা, ছাত্র উভয়ে, দুজন ছাত্র উভয়ে। তাহলে আল মুসাফিরাতু আনফুসুহুন্না, আর আচ্ছা, সদিকাইনি কিলাইহিমা, উভয়, দুই বন্ধু উভয়। আনা ওয়াহদি, দেখেন আইনুন, নাফসুন, এগুলো আনা নাফসি, আমি নিজে, আনা ওয়াহদি, আমি একাই, আনতা নাফসুকা, তুমি নিজেই, তুমি নিজেই। তাহলে আনতা ওয়াহদুকা, তুমি একাই, তুমি নিজে নিজে, তুমি একা একই। তাহলে খালিদুন ওয়াহদাহু, খালেদ একাই, খালেদ নিজেই। ফাতিমাতু ওয়াহদাহা, ওয়াহদাহা, ফাতেমা নিজে। খালেদ নাফসুহু, কুল্লুটা সর্বদাই মুজাফ হবে, কিছুক্ষণ আগে বললাম। তাহলে কুল্লু ইমরিইম মা নাওয়া, কুল্লু ইমরিইম মা নাওয়া। ইন্নামাল আমালু বিন্নিয়াত ওয়া ইন্নামা লিকুল্লি ইমরিইম ওয়াইন্নামা লিকুল্লি ইমরিইম মা নাওয়া, যা তার প্রত্যেকের অন্তরে যা থাকে। তাহলে কুল্লু ইমরিইন প্রত্যেক ব্যক্তি, কুল্লু ইনসানিন, কুল্লু নাফসিন, কুল্লু নাস, জামিউল কুতুব, জামিউন দিয়ে, জামিউল কুতুবি, জামিউল কুত্তাব, সকল লেখক, জামিউত তুল্লাব, সকল, কিলা জামিলাইনি, সহপাঠী, উভয় সহপাঠী, কিলা তুল্লাবানি, আচ্ছা, কিলতাল উখতাইনি, বোন দুজনেই, মানে দুই বোন উভয়ে, দুই বোন উভয়ে। তারপরে আরো কত কিভাবে তা, আনা জারাহতু নাফসি, আমি নিজে নিজেই আহত হয়েছি। তাহলে কিলতু নাফসি মানে কি? আমি নিজে নিজে আত্মহত্যা করলাম। তা আমি নিজে নিজেকে হত্যা করেছি মানে কি? আমি আত্মহত্যা করেছি। বা সে কাতালা নাফসুহু, সে নিজেকে নিজেকে আত্মহত্যা করলো, তার মানে হাদাসানি ওয়াজিরু নাফসুহু। ফারাগতু মিনাল আমালি কুল্লিহা, হাদারাত তুল্লাব জামিউহুম, নাজাহাল আখওয়ান কিলাহুম, আখওয়ান। আচ্ছা, অসংখ্য উদাহরণ, এতগুলো দরকার নেই। এই ছবিটা একবার দেখেন আপনারা। কুল্লুন জামিউন কিলা কিলতা আম্মাতুন ওয়াহদুন বাদা কুল্লি জামিইন তাকরারুল লাফজ। এটা এখনো লেখিনি। অনেক সময় নাম নাম, নাম নাম, লা লা, নাম নাম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি করেছি, তার মানে কি জোর দিচ্ছেন না? লা লা লা, আমি করিনি করিনি, তার মানে জোর দিচ্ছেন না। শব্দ বারবার উল্লেখ করে, বই বই বই, তার মানে বইটাই না, জোর দিচ্ছেন না। তাহলে শব্দ তাকরার করেও তাকিদ প্রদান করা হয়। তারপরে এই যে ইন্না, আন্না নিশ্চয়, লামুল মুজাহলাকা, ইন্নাল্লাহা লাগাফুর। তারপরে এই যে নুনে তাকিদ, নুন আর তাকিদাইন, আরো অসংখ্য উদাহরণ এগুলো আছে, আপনারা দেখতে পাচ্ছেন নাকি প্রত্যেকটার উদাহরণ দেওয়া আছে। জাআর রাকবু কুল্লুহু, প্রত্যেক ভ্রমণকারী এসেছে। জামিউ রাকবু জামিউহু, তাহলে সকল ভ্রমণকারীরাই এসেছে। কিলা জাআ জাইদানে কিলাহুমা, কিলতা জাআত হিন্দানে কিলতাহুমা, জাআল কওমু আম্মাতুহুম, সকলেই এসেছে। জাআ জাইদুন ওয়াহদাহু, জায়েদ একাকী এসেছে, একাই এসেছে একদম। জাআ রাকবু কুল্লুহুম আজমা, লালা, নাম নাম, ধাক্কা ধাক্কা, ধাক্কা ধাক্কা, ধাক্কাং ধাক্কা, এরকম ভাবে। জাআ জাইদুন নাফসু, জায়েদ নিজে এসেছে। জাআ জাইদুন আইনুহু, জায়েদ নিজে নিজে এসেছে। তারপরে আবার দেখেন, মা জাআকা আনতা আহাদুন, এমন জমির প্রকাশ করেও করা যায়, এগুলো এখন আপনাদের দরকার নেই। ইন্নাল্লাহা খালিকুনা, ইন্নাল্লাহা, ইন্না নিশ্চয়, ইন্না জাইদান কাইমুন, ইন্না মুদাররিসুকা মাহিরুন, ইন্নাল মাদ্রাসাতা জামিলাতুন, ই'লাম আন্নাল্লাহা ওয়াহিদুন।
তাহলে নুন আর তাকিদের উদাহরণ আপনারা জানেন। লামুল মুজাহলাকা ইন্নাহু লাকুরআনুন কারীম ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম ওয়া ইন্না আওহানাল বুয়ুতি লাবুয়ুতুল আনকাবুত ইন্না ইলাহাকুম লাওয়াহিদ। এই যে লামুল মুজাহলাকা, লাম যখন কদের আগে আসে তখন হয় লাকদ লাকদ হানা ওয়াক্তুস সালাহ, লা ওয়াক্তুস সালাহ, কদ ওয়াকতি তাহিরা ইত্যাদি শব্দগুলো দিয়ে কি করা হয়। তাহলে আমাদের যতটুকু না জানলেই নয় ততটুকু বলেন, শেষ করে দেন। বলেন আত-তাওকিদু,
আত-তাওকীদু
দৃঢ়তা জ্ঞাপক পদ,
দৃঢ়তা জ্ঞাপক পদ,
বাক্য জোরদার করুন,
বাক্য জোরদার করুন,
অর্থে নিশ্চয়তা প্রদান করুন,
অর্থে নিশ্চয়তা প্রদান করুন,
অর্থে নিশ্চয়তা আনয়ন,
অর্থে নিশ্চয়তা আনয়ন।
আত-তাওকিদু কিলা কিলতা কুল্লুন,
التوكيد كلا كلتا كل,
আত-তাওকিদু কিলা কিলতা কুল্লুন,
التوكيد كلا كلتا كل,
নাফসুন আইনুন আম্মাতুন জামিউন,
نفس عين عامة جميع,
আজমাউ আক্তাউ আবসাউ,
أجمع أقطع أبصع,
আজমাউ আক্তাউ আবসাউ।
أجمع أقطع أبصع।
সারা জীবনের জন্য মুখস্থ করতে হবে, সেই জন্য একসাথে বলবেন। কিলা কিলতা কুল্লুন নাফসুন আইনুন আম্মাতুন জামিউন,
كلا كلتا كل نفس عين عامة جميع,
আজমাউ আক্তাউ আবসাউ,
أجمع أقطع أبصع।
কিলা কিলতা কুল্লুন নাফসুন আইনুন জামিউন,
كلا كلتا كل نفس عين عامة جميع,
কিলা কিলতা কুল্লুন নাফসুন আইনুন আম্মাতুন জামিউন।
كلا كلتا كل نفس عين عامة جميع।
একসাথে কিলা কিলতা কুল্লুন নাফসুন আইনুন আম্মাতুন জামিউন আজমাউ আক্তাউ আবসাউ।